জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
কুষ্টিয়ার সদর উপজেলার বটতৈল গ্রামের আসলাম বাউল গান করে জীবিকা নির্বাহ করায় আসলাম বাউল নামেই এলাকায় পরিচিত তিনি। তবে যে মানুষটির কণ্ঠ দিয়ে বেরিয়ে আসে বাউল গানের মরমী সুর, দৃষ্টির কাছে পরাজিত তিনি। হ্যাঁ, ছোটবেলা থেকেই দৃষ্টিশক্তিজনিত সমস্যায় ভুগছেন আসলাম। তবে অভ্যস্ততায় এখন নিজেই করেন নিজের কাজ। আসলামের অসুস্থ বাবা আজাদ সর্দার কোনো কাজই করতে পারেন না এখন আর। ভাগ্যের নির্মম পরিহাসে সংসারের বোঝা তাই বয়ে বেড়াতে হচ্ছে আসলামকে।
সিরাজগঞ্জে গেছিলাম, ঢাকা ইসলামী হাসপাতালে গেছিলাম, ওরা একই কথা বললে যে এই দুই চোখের হচ্ছে রগ মরা, মানে যেই রগটায় আর কি আলো সাপ্লাই দেয় সে রগ মরা, আর কোনো অপারেশন করলেও লাভ হবে না, আর কোনো ই করে কাজ হবে না। এখন এই সঙ্গীত নিয়েই আর কি জীবনযাপন করি, গান বাজনার পারে আর কি। আমার বাবা তো আজকে দুই আড়াই বছর কোনো কাজ করতে পারে না, এই এর কাছে চাইনি চিকিৎসা করি, ওর কাছে চাইনি চিকিৎসা করি, নিজেও কর্ম করি, করছি চিকিৎসা কম বেশি করি। তা এখন তো তারপরও তো সে সুস্থ হয় নাই, সুস্থ হচ্ছে না। এখন আমার যেটুকু সামর্থ্য ছিল সেই সে পর্যন্ত আমি করেছি, এখন তো আমার আমার আর সম্ভব না। এই খেয়ে না খেয়া দিন কাটে, কোনো খেয়াও কাটে, কোনো না খেয়াও কাটে, আল্লাহ যেভাবে নেয় সেভাবে চলে। এখন মালিক ছাড়া তো আর কারোর কোনো গতি নাই, যে সৃষ্টি করেছে সেই আহার দেবে, দেয়ও।
আগের মতো আর জমে না গানের আসর। বর্তমানে তাই আসলাম বাউলের আয় নেই বললেই চলে। দুই বেলা খাবার জোটাতেই হিমশিম খেতে হয় পরিবারটিকে। এদিকে বাড়িতে রয়েছেন অসুস্থ বাবা, ঘরে নেই ওষুধ কেনার টাকাও। এমন অবস্থায় বিনা চিকিৎসায় মৃত্যুর প্রহর গুনছেন আসলামের বাবা আজাদ সর্দার।
দুই তিন বছর এরকম পড়েই অসুখে কাজ করতে পারে না, কোনো কর্ম করতে পারেনি। এখন খুব কষ্ট করে তো টাকা পয়সা খরচ করে ডাক্তারের চিকিৎসা করলাম, হচ্ছে না। এখনও চার পাঁচ হাজার টাকার ঘরের ওষুধপত্র কেনা ওরা টাকা আবার তুলতে পারে, আনতে পারছে না। এখন কী করবো, এখন মাই আছি।
ছেলেটা জন্মের পরেই ওইরকম অন্ধ। এখন চিকিৎসা মিকিৎসা করলাম, তাও হইল না। এখন খুবই কষ্টে সংসারটা চলছে। গান বাজনার পারি আছে এখন।
স্থানীয়রা বলছেন, দেশের খ্যাতিমান সঙ্গীত শিল্পীরা আসলামের মেধাকে কাজে লাগালে হয়তো বাস্তবতার নির্মমতা থেকে কিছুটা পরিত্রাণ পেত পরিবারটি।
আসলাম একজন প্রতিবন্ধী লোক, আসলামের আয় রোজগারের কেউ নাই। তো এখন যেভাবে সে চলে খুব দুঃখ দুর্দশার মধ্যে চলে। এখন আমরা চাচ্ছি যে আসলাম একটু যদি আপনারা সহযোগিতা করেন, আপনার চ্যানেল বা সরকার বা যে হোক যদি সহযোগিতা করতেন তাহলে তারা একটু আগা যেতে পারত।
এমন কেউ নেই যে তাকে আর্থিক অবস্থা বা আর্থিক দিয়ে কিছু সহযোগিতা করবে বা তার চিকিৎসা করবে বা তার বাবা একজন অসুস্থ মানুষ বা তার ফ্যামিলি চালানোর জন্য মানে অত্যন্ত কষ্টের ভিতরে সে দিন যাপন করছে আর কি। তো আমাদের গ্রামবাসী হিসাবেও মানে সরকারের কাছে আকুল আবেদন যে তাকে যেন একটু সাহায্য সহযোগিতা করে।
আমরা অনুরোধ করছি ওর একটা ব্যবস্থা করে দিক, যে কোনো একটা ব্যবস্থা ওর করে দিক।
পরিচর্যা পেলে আসলাম হয়তো হয়ে উঠবেন দেশের স্বনামধন্য বাউল শিল্পী, আর উপযুক্ত অর্থ সহায়তায় সুস্থ হয়ে উঠবেন আসলামের বাবা, এমনটাই প্রত্যাশা।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
BIJOY T V news desk.